ফের বড় সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ। শুক্রবার হারিয়ে যাওয়া একাশিটি ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। এদিন সকালে কোচবিহার পুলিশ লাইনের কনফারেন্স হল থেকে আনুষ্ঠানিকভাবে চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেয়। পাশাপাশি পাশাপাশি সাইবার ক্রাইম সম্বন্ধে সচেতনতামূলক আলোচনা করলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসপি হেডকোয়ার্টার সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিনের হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি।
তাতে একাশিটি মোবাইল ফোন তুলে দেওয়া হলো উপভোক্তাদের হাতে, যেগুলো বিগত কয়েক মাসে হারিয়ে গেছিলো। তো সেগুলো পেয়ে সবাই খুশি হয়েছেন এবং আমাদের যে টিমটি এটা করে তারাও এটা খুঁজে দিতে পেরে তারাও গর্বিত। কোচবিহার জেলা পুলিশ এরকম প্রত্যেক মাসেই প্রচুর মোবাইল মানুষের হাতে ফিরিয়ে দেন। আগামী দিনেও আমরা এইভাবে কাজ করব।
লাগছে মোবাইল পেয়ে?
মোবাইল পেয়ে খুব আনন্দিত লাগছে। আমি আমার নাম জয়া দাস। আমি নার্সিংহোমে ডিউটি করতে গিয়ে টোটোর থেকে হারিয়ে গেছে। আমি নার্সিংহোমে একজন সিস্টার,
কোথায়, কোন নার্সিংহোমে?
নিউ সানশাইন।
আচ্ছা, এখন কি বলবেন কোচবিহার জেলা প্রশাসনকে?
তা কুচবিহার জেলা পুলিশ অনেক অনেক ধন্যবাদ, thank you.
আপনার নাম?
জয়া দাস.
কেমন লাগছে মোবাইল পেয়ে আবার?
না, মোবাইল পেয়ে আমাকে ভালোই লাগছে। হুম গত সাত সাত এক দুই হাজার চব্বিশে আমার মোবাইলটা হারিয়ে যায়। হুম তারপরে ঘোকসাডাঙ্গা থানায় আমি জিডি করতে জিডি করেছিলাম। সেই সূত্রে কালকে গতকালকে আমাকে ফোন করা হয়েছিল যে কোচবিহার আসার জন্য। আজকে আসলাম। যাই হোক, মোবাইলটা পুলিশের সহযোগিতায় আমি পেয়েছি হাতে, খুব ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম রাবিউল হক, বাড়ি ডুমনিগুড়ি, পোস্ট নিশিগঞ্জ, হুম ডিস্ট্রিক্ট কুচবিহার।
বাড়ি?
বন্ধ ছিল, সোজাসুজি চলে গেছি। সামনের দরজাটা আর আমি দিইনি। এবার আমি ফিরে এসে আমার ওই ওষুধ আনতে গিয়েছিলাম, ও ওষুধগুলো দিয়ে যাবে। তা আমি তখন দেখলাম যে আমার তো আরও দুটো ওষুধ লাগবে, ভুলে গেছি। তখন ওই ফোন করার জন্য ওই ওষুধটা আনতে গেলাম। ওই তারপরেই ঘরে ফোন খুঁজছি, পাইনি। কিছুক্ষণ ওই পাশের বাড়ি গিয়ে আবার নাম্বারটা বলে রিং করি, রিং হচ্ছিল কিন্তু ফোনটা ঘরে নেই এটা বুঝতে পারলাম। তারপরে আমি ভাবলাম তাহলে কি আমার ব্যাগে আছে না বাজারে হারিয়েছে, প্রথমে তো বুঝতেই পারিনি। তারপরে তখন ভাবলাম যে না, আমার তো মনে হচ্ছে আমি সব কিছু মানে ব্যাগটায় তো ফোনটা নিয়েছি। তো যাই হোক, তারপরে আমার পাশের বাড়ি একজন পুলিশ অফিসার ছিল, নিরঞ্জন দত্ত, আরক্ষা ভবনে আছে এখন। তারপরে ওর সঙ্গে যোগাযোগ করলাম, ও তখন বললো পিসিকে প্যাক করে মোবাইল আজকাল পাওয়া যায়, তুমি যাও যোগাযোগ করো, সিমটা আগে নষ্ট করো, তারপরে তুমি নিশ্চয়ই ফোনটা পাবে। তারপরে কালকে আমাকে জানানো হয়েছে। Thanks এর জন্য পুলিশ বাহিনী মানে ডিপার্টমেন্টকে ফোনটা খুঁজে দেওয়ার জন্য। Thank you.